বাহুবলী সিনেমার কথাটা মনে আছে? প্রভাস যখন ঝর্ণার ওপর দিয়ে বহির্বিশ্ব প্রথম দেখলো, এই জায়গাটা হচ্ছে সেটা। এই পেছন দিকটা থেকে পুরোটা নামে যখন বর্ষাকাল হয়, এর কন্টেন্ট হচ্ছে ঝর্ণার জল, জঙ্গলের মধু আর লেবু আর নুন।
শহর ছেড়ে এবার প্রকৃতির কোলে, অর্থাৎ কোচি শহর ছেড়ে আমি এখন যাচ্ছি কেরালার সবচেয়ে বড় জলপ্রপাত আথিরাপল্লীতে। এটা শুধু একটা সুন্দর জলপ্রপাত নয়, এর সাথে জড়িয়ে রয়েছে ইন্ডিয়ান সিনেমার ব্লকবাস্টার বাহুবলীর শুটিংয়ের দৃশ্য। কোচি শহর থেকে athirapally জলপ্রপাতের দূরত্ব 66 কিলোমিটার। সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতন। তবে কোচি শহর থেকে সরাসরি athirapally যাওয়ার কিন্তু কোনো বাস আপনি পাবেন না। কোচি থেকে আপনাকে চলে আসতে হবে প্রথমে চালাক্কুড়ি, সেখান থেকে আথিরাপল্লীর বাস পাওয়া যায়। এছাড়াও কোচি থেকে মুন্নার যাবার পথে আপনি চলে আসতে পারেন এই আথিরাপল্লীতে। আমি এসেছিলাম সেই মুন্নার যাবার পথেই।
Athirapally waterfalls ঢোকার ঠিক আগেই একটা ভিউ পয়েন্ট পড়বে। এইখান থেকেই কিন্তু সব থেকে ভালোভাবে দেখা যায় এই ওয়াটারফলসটা। সামনে থেকে তো দেখতে পাবেনই, আরও দূর থেকে পাবেন, সেগুলো আমি দেখাবো আপনাদের। কিন্তু সব থেকে ভালো কিন্তু টোটাল ওয়াটারফলসটা কিন্তু এইখান থেকেই সব ভালো দেখা যায়।
জলপ্রপাত দেখতে গেলে টিকিট কেটেই ঢুকতে হবে। 50 টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে, তবে ক্যামেরার চার্জ আলাদা। 24শে ডিসেম্বর হওয়ার কারণে বেশ ভিড় ছিল আথিরাপল্লীতে, তবে তাতে প্রকৃতির শোভা দেখতে কোনো অসুবিধা হয়নি। আমার সামনে যে রাস্তাটা দেখছেন সেটা দু ভাগে বিভক্ত। ডান দিকটা চলে গেছে একদম জলপ্রপাতের গোড়ায়, আর বাঁ দিকটা যে নদী থেকে উৎপন্ন হচ্ছে জলপ্রপাতটা সেই নদীর দিকে।
এই জায়গাটা পুরোটাই পাথর। পাথরের ওপর দিয়েই আপনাকে পৌঁছতে হবে সেই নদীর কাছে। নদীটার নাম চালাক্কুড়ি। এখন শীতকাল, নদীও সেজন্য শান্ত। তবে বর্ষাকালে এর রূপ হয় সম্পূর্ণ আলাদা। যাই হোক, পাথরের ওপর ব্যালেন্স করে পৌঁছে গেলাম নদীর একদম কাছে।
আমার পেছনে এটা হচ্ছে চালাকুডি নদী। এই চালাকুডি রিভার গিয়ে
83 ফুট নিচে গিয়ে পড়েছে।
পড়ে গিয়ে তৈরি হয়েছে যেটা, সেটাই হচ্ছে কিন্তু athirapally waterfalls. Baahubali সিনেমার কথাটা মনে আছে? প্রভাস যখন ঝর্ণার ওপর দিয়ে বহির্বিশ্ব প্রথম দেখলো, এই জায়গাটা হচ্ছে সেটা। ওই নিচ থেকে উঠে এসে এইখানে এসেছিল, এমনই কল্পনা করতে পারেন। সিনেমাটা দেখলে কিন্তু এই জায়গাটার সঙ্গে সাদৃশ্য পাবেন শুধু নয়, এই জায়গাতেই কিন্তু শুটিংটা হয়েছিল।
এই রাস্তাটা চলে গেছে জলপ্রপাতের একদম গোড়ার দিকে। সেই রাস্তায় পা বাড়ালাম আমি।
Athirapally waterfalls দুরকমভাবে আপনি দেখতে পাবেন। একটা হচ্ছে ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ছে প্রায় 83 ফুটের মতন, আর একটা হচ্ছে আমি যে রাস্তাটা ধরে যাচ্ছি এই রকম একটা রাস্তা দিয়ে প্রায় কতক্ষণ আমি জানি না, সেটা আমি বলে দেবো। এইরকমভাবে হেঁটে কিন্তু আপনাকে নামতে হবে ফলসটা যেখানে একদম এসে পড়ছে সেই জায়গায়। তবে নামতে কষ্ট নেই, সেই একই কথা, উঠতে কষ্ট। চলুন যাওয়া যাক। এই যে আমার পাশে বাঁ দিকে রয়েছে দেখতে পাচ্ছেন যে বাম্বু স্ট্রাকচারের মতন, এগুলো কিন্তু বাম্বু নয়, এগুলো কিন্তু সিমেন্টের তৈরি ঢালাই। এই জায়গাটা বাঁশ আছে, এই জায়গাটা বাঁশ। আমার সঙ্গে ঝর্ণার শব্দ, মানে ঝর্ণার জল পড়ার শব্দ আশা করি আপনারাও শুনতে পাচ্ছেন। এই রাস্তাটা কিন্তু খুব একটা ভালো নয়, মানে মদমহেশ্বরের রাস্তা এর থেকে ভালো, ডিস্টেন্স অনেক বেশি হলেও। দেখুন রাস্তার কন্ডিশন।
পুরো এই জায়গাটা Kerala ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে।
আমি রয়েছি এখন আথিরাপল্লী ওয়াটারফলসের সামনে। ওপর থেকে 83 ফুট ওপর থেকে ঝাঁপিয়ে নিচে এসে পড়ছে এই ফলস। জলের ঝাপটা ক্যামেরাতেও আসছে। আর আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, প্রচুর ভিড়, কিন্তু আমার চারপাশে কোনো লোক নেই। বুঝতে পারছেন কতখানি সামনে চলে এসেছি, সঙ্গে থাকুন। এই যে athirapally waterfalls আপনারা দেখছেন, এই পেছন দিকটা থেকে পুরোটা, এই পেছন দিকটা থেকে পুরোটা নামে যখন বর্ষাকাল হয়, আর এই দিকটা এখনো রয়েছে। তবে বর্ষাকালে এলে কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য অন্যরকম, তবে আসাটা কিন্তু রিস্ক হয়ে যায় তখন।
এর আগে বিভিন্ন ঝর্ণার কাছে নুন লেবু চিনির শরবত খেয়েছি, কিন্তু কোথাও মধু লেবু নুনের শরবত পাইনি, এখানে পেলাম।
এর কন্টেন্ট হচ্ছে ঝর্ণার জল, জঙ্গলের মধু আর লেবু আর নুন, রিফ্রেশ।
এই পর্বটা একটু ছোট হয়ে গেল বলে গালাগালি করবেন না প্লিজ। পরের পর্বটা নিশ্চয়ই বড় হবে, কথা দিলাম। পরের পর্বে যাচ্ছি কেরলের রানী মুন্নারে। চা বাগান দিয়ে ঘেরা এই জায়গার অপরূপ সৌন্দর্য তুলে ধরব আপনাদের সামনে। সেই সঙ্গে থাকছে এখানকার সাইট সিন, হোটেল, খাওয়া দাওয়া সব কিছু। সঙ্গে থাকবেন কিন্তু।